আমি গ্রামের সাধারণ পরিবারের সাধারণ একটি মেয়ে। আমার বিয়েটা হয়েছিল প্রেমের, তবে দুই পরিবারের সম্মতি নিয়ে কিন্তু আমাদের বিয়ে হয়। আমাদের বিয়েতে দুই পরিবারের পক্ষ থেকে কোনোই আপত্তি ছিল না। আমি একটা জব করি। আমার শ্বশুরবাড়ি দূরে হওয়াতে সপ্তাহে একদিন আমার শ্বশুরবাড়িতে যাওয়া হতো। আমি দেখতে খুব সুন্দরী না হলেও অতটা খারাপ না, লম্বা, শ্যামলা, স্লিম। আমার হাজব্যান্ডও কিন্তু শ্যামলা, তবে ওর থেকে আমি একটু ব্রাইট। আমার শাশুড়ি আমার বিয়ের এক মাসের মধ্যে আমাকে তিন চারবার কালো বলে ফেলেছে। বিয়ে হয়েছে এক মাস, এক মাসের ভিতরে আমার শ্বশুরবাড়িতে আমার পনেরো দিন থাকা হয়েছে। আমার শাশুড়ি কিন্তু অতটাও খারাপ না। আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে জার্নি করে যাওয়াতে আমাকে দেখতে একটু কালচে দেখাচ্ছিল। তারপর আমার শাশুড়ি আমাকে বলল, কি বাবার বাড়ি থেকে কালো হয়ে এসেছো? তুমি তো কুচকুচে কালো হয়ে গেছো। তারপর আরও একদিন বলেছে, তুমি তো রান্না করতে করতে একেবারে কালো হয়ে গেছো। আবার আরও একদিন বলেছে, তুমি তো একেবারে কুচকুচে কালো হয়ে গেছো। আমার শাশুড়ি কিন্তু খুবই সুন্দর। আমার শাশুড়ি আমাকে দেখলে মিষ্টি মিষ্টি হাসে। আমার কিন্তু কখনো গায়ে লাগেনি, আমি কিন্তু মাথায়ও নিইনি। হঠাৎ করে আমার পাশের বাড়ি থেকে একজন জেঠিমা এসেছে আমার শ্বশুর বাড়িতে। ওই জেঠিমাটা আমার শাশুড়িকে বলল, বৌমা কোথায়? বৌমাকে দেখতে এসেছি। তখন আমার শাশুড়ি বলল, কালো বউ দেখতে এসেছ? তখন আমার ভীষণ কষ্ট লেগেছে। সেখানে আমার হাজব্যান্ডও বসা ছিল। আমার শাশুড়ি নিজের পরিবারে আমাকে কালো বলেছে, সমস্যা নেই। যখন আমাকে অন্যের সামনে কালো বলেছে তখন আমার ভীষণ কষ্ট লেগেছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম, তোমার মা আমাকে কালো বলে সমস্যা নেই, কিন্তু অন্যের সামনে কালো বলাতে আমার ভীষণ খারাপ লাগলো। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম, তোমার মা আমাকে অন্যের সামনে কালো বলেছে, এই বিষয়টা তুমি কিভাবে দেখেছ? তোমার খারাপ লাগেনি? তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, আমার মা অন্যের সামনে এভাবে কালো বলেছে, আসলে এটা বলা আমার মায়ের একদম ঠিক হয়নি। আমি কালো হলে আমাকে কালো বললে ভালো লাগতো, কিন্তু আমি তো শ্যামলা, আমি তো কুচকুচে কালো না, তাই না? আমার বিয়েতে আমার চাইতে আমার স্বামীর আগ্রহটাই বেশি ছিল। আমি আমার হাজব্যান্ডকে ওই সময় বলেছিলাম, তোমার পরিবারের সবার সম্মতি থাকলে আমি সেখানে বিয়ে বসবো। কিন্তু তখন আমার হাজব্যান্ড আমাকে বলেছিল, আমার পরিবারের সবাই তোমাকে পছন্দ করে। আমি আমার হাজব্যান্ডকে এটাও বলেছিলাম, তোমার পরিবারের অমতে আমি কখনোই তোমাকে বিয়ে করব না। আমার মনে হয় আমার হাজব্যান্ড কিন্তু চাইলেই এটা নিয়ে তার মায়ের সাথে প্রতিবাদ করতে পারে। প্রতিবাদ করা এটা না যে তার মাকে অপমান করা। প্রত্যেকটা সন্তান কিন্তু তার মাকে যথেষ্ট সম্মান করে, সম্মানের সহিত কিন্তু তার মাকে এটা বুঝিয়ে দিতে পারে। আমি কিন্তু স্টুডেন্ট হিসাবে আমার হাজব্যান্ডের চাইতে ভালো ছিলাম, অতটা খারাপ ছিলাম না। আমি ভালো একটা জব করি। আমি জানি না আমার শাশুড়ি আর কতবার কত মানুষের সাথে আমাকে কালো বলবে। তবে আমি কালো বলে কি আমি মানুষ না? আমার সমাজে কোনো দাম নেই?
কালো মেয়েরা যখন সমাজে কালো কালো শব্দটা ভীষণ শুনতে পায়, তাদেরকে যখন হেয় করে কথা বলা হয়, তিরস্কার করা হয়, কালো কালো বলা হয়, তখন তারা কিন্তু ভীষণ কষ্ট পায়। জানি না আমাদের সমাজ কখন পরিবর্তন হবে। একটা মেয়ে তো কালো হয়ে পৃথিবীতে আসেনি, তাই না? আল্লাহ তাআলা তাকে যেরকম সৃষ্টি করেছে ঠিক ওইভাবেই তো সে এসেছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।